আসসালামু আলাইকুম। আজকে আসছি গোহালবাড়ির বিখ্যাত হাঁস মুরগির বাজারে। পাশাপাশি এখানে কবুতর এবং কবুতরের বাচ্চা পাওয়া যায়। এখানে হাঁস এবং খুবই সুলভ মূল্যে পাওয়া যায় আর কি, একবারে যা বলে সস্তা। এটা প্রতি শুক্রবার বসে। হ্যাঁ, প্রতি শুক্রবার সকাল 6টা থেকে 12টা পর্যন্ত বসে আর কি পাওয়া যায়। আপনারা চাইলে এখানে আসতে পারেন, বিশেষ করে দেশি মুরগি যদি কিনতে চান এবং হাঁস। আর এখানে কবুতরের বিশাল একটা হাট বসে, পাশাপাশি গির এবং কবুতরের বাচ্চা পাওয়া যায় এবং কবুতর পাওয়া যায় এখানে। পাশাপাশি খরগোশ এবং কোয়েল পাখি এবং বিভিন্ন রকমের পাখিও পাওয়া যায় এখানে এ বাজারে। যে খরগোশ, খরগোশের বাচ্চা এবং বড় খরগোশ এবং দেশি এবং হাঁসের ডিম, দেশি মুরগির ডিম। এটা একটা প্রতিদিন খোলা থাকে এই দোকানটা। পাখি এবং বিভিন্ন রকমের খাদ্য পাওয়া যায়, সব পশু পাখির খাদ্য এই দোকানে পাওয়া যায়। এখানে আপনার অনেক দূর দূরান্ত থেকে আসে এবং বিক্রেতা আসে এবং পাইকার আসে। বাসা বাসায় গিয়ে কবুতর সংগ্রহ করে এবং মুরগি সংগ্রহ করে, তারপরে এই বাজারে এসে বিক্রি করে। আপনারা চাইলে এগুলো শখ করে, এই বাচ্চা দুটো দেখেন শখ করে সম্ভব।